আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমার মুরগির বয়স 61 62 দিন। তো 62 দিন শেষ হয়ে গেল, আজকে রাত 10টা বাজছে এই মুহূর্তে। তো 62 দিনে আমার মুরগির ওয়েটটা মোটামুটি অ্যাভারেজে 1 কেজি থাকার কথা ছিল, কিন্তু একটু সমস্যার কারণে এখন পর্যন্ত 1 কেজি হয় নাই, হয়তোবা আরও 2 দিন সময় লাগবে। আমার মুরগিটা একটু রক্ত আমাশায় সমস্যা হয়েছিল আরও 4 দিন আগে। তো এখন রক্ত আমাশাটা ক্লিয়ার হয়েছে। তো রক্ত আমাশাটা ক্লিয়ার হওয়ার পরেও আরেকটা সমস্যা রয়ে গেছে, একটু পানি পানি পায়খানা করে, মানে পায়খানার সাথে প্রচুর পরিমাণে পানি যায়, সবুজ পায়খানা আছে। তো যার কারণে আমার ওজনটা একটু নষ্ট হয়ে গেছে। আপনার মূলত রক্ত আমাশার কারণে আমার মুরগির ওজনটা একটু নষ্ট হয়েছে, ড্যামেজ হয়েছে, কিছু ওজন কমে গিয়েছে। তো যাই হোক, এখন ওজনটা রিকভার করার সময় আসছে। আমার মুরগিটা 2 দিন আগেও খাবারটা তেমন খাচ্ছিল না, এখন দেখা গেছে 4 বস্তা খাবারের জায়গায় আমার মুরগি খাচ্ছিল 3 বস্তা বা 3 বস্তা থেকে একটু বেশি। তো যাই হোক, এখন মোটামুটি 4 বস্তার মতো খাচ্ছে সারাদিনে, 24 ঘন্টায় আর কি 4 বস্তার মতো খাচ্ছে কালকে থেকে। তো এখন আর কি মুরগির ওজনটা রিকভার করবে। আর আরও 2টা দিন আমি সময় নেব বেশি, যেমন শুক্রবারে মুরগি বিক্রির চিন্তা ভাবনা আছে, আজকে হচ্ছে মঙ্গলবার। যদি বাজারটা একটু বাড়ে তাহলে আমি মুরগিটা ছেড়ে দিব, আর যদি বাজারটা ডাউনই থাকে তো একটু বাজারের অপেক্ষা করব যে যদি বাজারটা ভালো হয় কি না, সেই জন্য একটু অপেক্ষা করব। আপনারা সবাই দোয়া করবেন যেন বাজারটা একটু বাড়তির দিকে যায় আর মুরগিটাও যাতে সুন্দরভাবে ওয়েটটা চলে আসে। আমার টার্গেট ওয়েট হচ্ছে অ্যাভারেজে 1 কেজি 100 গ্রাম, মানে 1100 গ্রাম। তো 1100 গ্রাম অ্যাভারেজ ওজনটা আসলে আমার মুরগিটা এই ভালো একটা প্রফিট আশা করছি। তো ইনশাল্লাহ হয়ে যাবে। টার্গেট পূরণের জন্য যতটুকু চেষ্টা করার দরকার আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। আজকে আমি নতুন লিটার দিছি, তো আমি এর মাঝে লিটার কয়েকবার যেগুলো ভিজে গিয়েছিল সেগুলো লোক দিয়ে ফালাইছি। তো এখন পর্যন্ত ঠিকঠাক আছে সব কিছু। মর্টালিটি একটু বাড়ছে রক্ত আমাশার কারণে। মর্টালিটিটা ছিল আপনার 50-এর নিচে, এখন হচ্ছে 50-এর উপরে চলে গিয়েছে, 70-এর উপরে আছে মর্টালিটিটা। মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একদিন কারেন্ট চলে গিয়েছিল রাত্রে, তো যার কারণে কিছু মুরগি চাপাচাপি করে মারা গিয়েছে। আমার এক রাত্রেই কারেন্ট গিয়েছিল, ওই সময় আমি খামারে ছিলাম না, যার কারণে আমার 16টা মুরগি একসাথে চাপা খেয়ে মারা গিয়েছে। তো ওই 16টা মুরগি না মারা গেলে আমার দেখা গেছে মর্টালিটিটা 60-এর নিচে থাকতো।
হয়তো বা 55-র মতো থাকতো। তো যাই হোক, এখন পর্যন্ত আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে। ওজনটা একটু চলে আসলেই আমি মুরগিটা ছেড়ে দিব। বাজার মোটামুটি ভালো বলা যায় না, 225 টাকা, 28 টাকা এরকম চলতেছে। আশা করছি বাজারটা আরেকটু উঠবে সামনে বৃহস্পতিবার বা শুক্রবারে। তো ওই সময়গুলোতে মুরগি ছাড়ার চিন্তা ভাবনা আছে। তো নেক্সট পরিকল্পনা আমার আরও বড় সড়ো আছে। এখানে 3000 কক নিছি, মূলত এই শেডটা 6, 7, 8000 পর্যন্ত কক ধারণ ক্ষমতা আছে এই শেডের। তো আমি নেক্সট ব্যাচে হয়তো বা 6000 কক উঠাবো অথবা 4000 ব্রয়লার উঠাবো, দুইটার যে কোনো একটা আর কি। অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এই প্রজেক্টটা থেকে কিছু টাকা আর্ন করতে পারি, কারণ আমার বিগত ব্রয়লারের ব্যাচে অনেক টাকা লোকসান গেছে। তো সেই লোকসানটা রিকভার করার জন্য আমার এখান থেকে একটা প্রফিটের দরকার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।